হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর welcome back to my another blog video. সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই ও বোনেরা নতুন নতুন ভিডিও পেতে। যাই হোক, আমরা দুইজন পানি নিতে বের হয়েছি। এর আগের ভিডিওতে অনেকবার বলছিলাম যে বরিশাল অঞ্চলগুলোতে অনেক পানির কষ্ট, বরিশাল, বরগুনা, দক্ষিণ অঞ্চলগুলোতে অনেক পানির কষ্ট। এই জন্য ভাবলাম যে অনেকে বিশ্বাস করতেছে না, তাই ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমরা রান্নাবান্না শেষ করে পানি নিতে বের হয়েছি। যদিও রান্নার পানিটা বৃষ্টির পানি বা খাল বিলের পানি দিয়ে ব্যবহার করা হয়, ফিটকিরি ব্যবহার করে, এই জন্য অতটা কষ্ট হয় না। কিন্তু খাওয়ার পানিতে খুব কষ্ট, রেগুলার নিয়ে যাওয়া লাগে। আর পানি রাখলে ওই পানি খাওয়া যায় না, দুই তিন তিন দিন রাখলে কেমন জানি লাগে। এই জন্য রেগুলার পানি রেগুলার নিয়ে যেতে হয়। কালকে পানি নিয়ে গেছি, আজকে দুপুরে শেষ, আজকে পানি নিয়ে যেতে হবে, কালকে দুপুরে। এইভাবেই আমাদের রেগুলারে চলতে থাকে। যারা বরিশাল অঞ্চলে থাকে তারাই জানে পানির কী রকম কষ্ট। যাই হোক, অনেক খুঁজতে খুঁজতে একটা টিউবওয়েল পাইছি। যদিও আমরা এখান থেকে রেগুলারই নিয়ে যাই, আমি হয় আমি আসি না হয় সে আসে, কেউ না কেউ একদিন না একদিন নিয়ে যায়, একদিন একদিন করে। যাই হোক, তারপরে এই তো আমি টিউবওয়েল ঠেলবো, দেখিয়েন ঠেলার কত মজা। মানে টিউবওয়েল ঠেলতে গেলে মনে হয় মাথাটা আমার ঘুরে যাচ্ছে এরকম, মানে পানি বের হয় না এরকম। খুব আস্তে আস্তে চাপ দিয়ে পানি বের করতে হয়, যদিও অনেকক্ষণ সময় লাগে। মানে এক কথায় মেজাজ খারাপ হয়ে যায় আমার। তো এদিকে হচ্ছে কোমর লাগিয়ে যায় টিউবওয়েল চাপতে চাপতে। তো এদিকে আমি কথা বলতেছি আর টিউবওয়েল চাপতেছি। আর এই অঞ্চলগুলোতে মূলত অনেক জঙ্গল, মানে এই অঞ্চলগুলো জঙ্গলেরও সৌন্দর্য আছে, বাট অনেক জঙ্গল। আর এই দেখেন লাল লাল কি সুন্দর সুন্দর জামরুল। যদিও আমাদের ওইদিকের জামরাল জামরুলগুলো সাদা হয়, কিন্তু এদিকে জামরুলগুলো প্রায় দেখলাম লাল লাল। এদিকে আমি টিউবওয়েলে টিউবওয়েল চাপতেছি আর উনি ওইদিকে হাসতেছে, এই জন্য আমার খুব রাগ হচ্ছিল। কেউ যদি কাজ করে সেটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর মানুষ হাসে, এটা আমার অনেক বিরক্ত লাগে আর রাগ হয়। আর দেখেন পানি বের হচ্ছে না টিউবওয়েলে, মানে এত পরিমাণ চাপ দিচ্ছে তাও বের হচ্ছে না, কেমন করে বের হচ্ছে। এই জন্য আমি ভিডিওতে বলছিলাম যে বরিশাল এলাকায় পানির অনেক কষ্ট। অনেকে তো বিশ্বাস করছে, আবার অনেকে বিশ্বাস করে না। আসলে এদিকের পানি সাপ্লাই পানি খাওয়াই যায় না। সাপ্লাই পানি বলতে এখানে বড় ডিপ আছে, ডিপ থেকে পানি এখান থেকে সাপ্লাই দেয়। সেই পানি অনেক নোংরা, গোসল করাই যায় না, আয়রন, প্রচুর আয়রন, তারপরে হচ্ছে অনেক নোংরা। গোসল করলে চুল কেমন জানি হয়ে থাকে, আঠা আঠা হয়ে থাকে। এদিকে তো খাওয়া তো দূরে থাকলো, অনেক নোংরা। আর দেখলেন তো একটু এতটুকু ঠেসলাম তাও কতটুকু পানি উঠলো। এই জন্য আর কি আমার অনেক রাগ হয় মাঝে মাঝে, তো মনে হয় এখান থেকে চলে যায়, কি আর করার, প্রফেশন তো, চাকরি বাদে তো আর যাওয়া যাবে না, কিভাবে খাবো যদি চাকরি ছেড়ে দিয়ে যায়। যাই হোক, এদিকে আমি অনেক চাপাচাপি করার পর পানি ভরাতে সক্ষম হচ্ছি, মানে অনেক কষ্ট করে পানি ভরাচ্ছি। যদিও আমাদের রংপুর এলাকায় এরকম কষ্ট হয় না। তো এই তো আমি পানি ভরাইছি, এখন আমি পানি নিয়ে যাব। যত বড় লোকই হোক না কেন সবাইকে এইভাবে পানি খাইতে হয়, এইভাবে নিয়ে যাইতে নিয়ে যাওয়া লাগে। আর অনেকে কি করে, যখন আত্মীয় স্বজন বা মেহমান আসে তখন তারা পানি কেনে পঞ্চাশ টাকা চার লিটার বা পাঁচ লিটার পানি বড় বোতলগুলো দিয়া। তো এরকমই দেখেন কত কষ্ট লাগতেছে এতটুকু পানি আনতে। এতটুকু না, অনেকটাই ছিল, কলসটা তুলতে পারতেছিলাম না।
যাই হোক, আর আমরা তো পানি অপচয় করি যার যার এলাকায়, তাই বলি কি পানি অপচয় করা বন্ধ করেন সবাই। পানির একসময় অনেক কষ্ট হবে আমার তো মনে হয়, যেহেতু পানি পাওয়া যাচ্ছে না। যাই হোক, ভিডিওটা এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলতেছি, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই ও বোনেরা। টাটা, বাই বাই, ধন্যবাদ ভিডিও দেখার জন্য সবাইকে।